আল্লাহ তাআলা বললেন, আলিফ লাম মিম আহাসিবান নাস আন ইউতরাকু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। আল্লাহ তাআলা বললেন, মানুষ কি এটা মনে করে নাকি তারা ইমানদার বললে পার পেয়ে যাবে, তাদেরকে পরীক্ষা নেওয়া হবে না? অর্থাৎ আল্লাহ তাআলা বোঝাতে চান, ইমানদার বলে যারা দাবি করবে, ইমান যারা আনবে, তাদেরকে পরীক্ষার সম্মুখীন হতে হবে, ঠিক কিনা? আমার ভাইয়েরা, বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর দয়া করলেন, মায়া করলেন, এই জন্য আমাদেরকে জানিয়ে দিলেন, তোমাদেরকে পরীক্ষা করব, ইমানদারদেরকে পরীক্ষা করব। আমার ভাইয়েরা, বন্ধুগণ, যে সমস্ত ছাত্ররা স্টুডেন্ট, ভালো স্টুডেন্ট, তারা শুধু যদি পড়াশোনাই করে পড়াশোনাই করে, কিন্তু তাদেরকে যদি না জানানো হয় অমুক দিন অমুক তারিখে তোমাকে পরীক্ষা নেব, তাহলে ওই ছাত্র অনেক সময় পরীক্ষা দিলে ফেল করার সম্ভাবনা আছে না নাই? আমার ভাইয়েরা, এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে আগেই জানিয়ে দিলেন, ও আমার গোলামেরা, ইমানদারেরা, তোমাদেরকে বলছি, তোমাদের পরীক্ষা করব। আল্লাহ তাআলা কত বড় দয়া আমাদের উপরে করেছেন দেখেন। পরীক্ষা নিতে গেলে কয়েকটা বিষয়ের উপরে পরীক্ষা হয়। এই যে নিবন্ধন পরীক্ষা যারা দিবে বা দিয়েছে, সর্বপ্রথম প্রিলিমিনারি যে পরীক্ষা চারটা সাবজেক্টের উপরে দেওয়া লাগে। এসএসসি যে ছেলেটা পরীক্ষা দিবে ওর জন্য প্রায় দশ বারোটা সাবজেক্টের পরীক্ষা দেওয়া লাগে। আছে না নাই? আছে কি না? আল্লাহ তাআলা আমাদেরকেও কয়টা বিষয়ে পরীক্ষা করবেন, সেই পরীক্ষার কথাও আল্লাহ তাআলা কয়টি বিষয় হবে সেই বিষয়গুলো সুন্দরভাবে চমৎকারভাবে কোরআনে কারীমের মধ্যে অবতীর্ণ করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুসি والثمرات وبشر الصابرين। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বললেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। এক নম্বর আল্লাহ তাআলা বললেন তোমাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করব। দুই নম্বরে তোমাদের ক্ষুধা দিয়ে পরীক্ষা করব। এরপরে তোমাদের সম্পদের মধ্যে কমতি করে, সম্পদ ক্ষয় করে, সম্পদ কমতির মাধ্যমে তোমাকে পরীক্ষা করব। এরপরে জানের মাধ্যমে তোমাকে পরীক্ষা করব। তোমাকে ফল ফসলাদির স্বল্পতা দিয়ে আমি আল্লাহ তাআলা পরীক্ষা করব। তাহলে এখানে আল্লাহ তাআলা পাঁচটা বিষয়, পাঁচটা সাবজেক্টের উপরে আমাদেরকে পরীক্ষা করবেন। ইমানদার বলে যারা দাবি করবে তাদেরকে পাঁচটা বিষয়ের উপরে পরীক্ষা করবে। কয়টা বিষয়? জোরে বলেন। আল্লাহ তাআলা বললেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। দুইটা তাকিদ আল্লাহ তাআলা এখানে যোগ করলেন। আল্লাহ তাআলা যদি বলতেন আমি তোমাদেরকে পরীক্ষা করব, এটা একরকম কথা। আল্লাহ তাআলা যদি বলতেন অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, এটা আরেক রকম কথা, আর একটু গুরুত্ব বেশি। আল্লাহ তাআলা বললেন অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, তাহলে ওই দুইটার চাইতে এইটার একটু গুরুত্ব বেশি। কথা বলেন ঠিক কিনা? এটা আমাদের দুনিয়ার মানুষের কাছে আমরা এরকম হিসাব নিকাশ করি, কিন্তু আল্লাহ তাআলা কোন কোন জায়গায় কসম খেয়েও বলেছেন, আবার কোন কোন জায়গায় কসম না খেয়েও আদেশ করেছেন। করেন কি করেন নাই? আল্লাহ তাআলা যেখানে বলেছেন পরীক্ষা করব, যেখানে বলেছে অবশ্যই পরীক্ষা করব, আল্লাহ তাআলা যেখানেই বলেছেন অবশ্যই অবশ্যই পরীক্ষা করব, আল্লাহ যেটা বলেছেন এখানে কোনো পার্থক্য নেই, সব জায়গায় এক। কথা বলেন ঠিক কিনা? সব কয়টা কথা, সকল কথায় গুরুত্ব একশো পার্সেন্ট, ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন অবশ্যই অবশ্যই মুমিনদেরকে পরীক্ষা করব। এক নম্বরে ভয় দিয়ে, দিন মানার জন্যে বহু প্রকার ভয় ভীতির সম্মুখীন হতে হয়। বিগত সতেরোটা বছর মানুষ ঈমান মানাকে গ্রহণ করার কারণে, দিনকে গ্রহণ করার কারণে, দিনের উপরে প্রতিষ্ঠিত থাকার কারণে, দিন মানার কারণে বহু ভয় ভীতির সম্মুখীন হয়েছে। অনেকে ঘর ছাড়া হয়েছে, অনেকে বাড়ি ছাড়া হয়েছে, অনেককে দুনিয়া থেকে বিদায় নিয়ে নিয়ে লেগেছে, অনেককে জুলুম নির্যাতন নিপীড়ন করে ফাঁসির মঞ্চে ঝুলিয়ে নির্মম ভাবে অবর্ণনীয় জুলুমের মাধ্যমে হত্যা করেছে।
আমার ভাইয়েরা, বন্ধুগণ, দিন মানার ক্ষেত্রে এমনকি শুধু বাইরের থেকে বাধা নয়, এমনকি নিজের পরিবার থেকেও বাধা দেয়। এমনকি দাড়ি রাখতে যাবেন, আপনাকে কেউ কোনো বাধা দিচ্ছে না, আপনার ফ্যামিলি থেকে অনেক সময় বাধা আসে, যা গার্লফ্রেন্ডও অনেক সময় বাধা দেয় না। গার্লফ্রেন্ডও বলে যে দাড়ি রাখো, দাড়ি রাখলে তোমাকে ভালো লাগে, কিন্তু বাড়িতে অনেক বোন আছে, অনেক ভাই আছে, অনেক মা বাবা আছে, কি ব্যাপার তোর দাড়ি রাখার বয়স হয় নাই, এরকম কথা বলে কি বলে না? দিন মানার ক্ষেত্রে পরিবার থেকে বাধা আসে, বিভিন্ন জায়গা থেকে বাধা আসে, কিন্তু দিন মানার ক্ষেত্রে ইমানরা ইমানদাররা কখনো কোনো বাধা উপেক্ষা করে না। সমস্ত বাধার প্রাচীর ভেঙে চুরমার করে ইমানকে বেছে নেয়, ঠিক কি না? বহু ঘটনা সাহাবাদের জীবনে পাওয়া যায়। যখন ওমর রাদিয়াল্লাহু আনহু এর সাথে রোম সম্রাটের একটা যুদ্ধ সংগঠিত হয়েছিল, রোম সম্রাটের দরবারে ওমর রাদিয়াল্লাহু আনহু ওমর রাদিয়াল্লাহু আনহুর একটা কাফেলা একটা কাফেলা তারা পাকড়াও হয়েছিল, গ্রেফতার হয়েছিল। গ্রেফতার হওয়ার পরে রোম সম্রাট ডেকে বলল, অ যুবকেরা দল, অ যুবকেরা, তোমাদের এই কাফেলার মধ্যে আমিরের দায়িত্ব পালন করছে কে? রোম সম্রাট মনে করলো এদেরকে একটু পরীক্ষা করে দেখি এদের ঈমানটা কত মজবুত। তোমাদের মধ্যে আমিরের দায়িত্ব পালন করছে কে? এই যুবকটার নাম ছিল আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু। জোরে বলেন কি? তাকে বারবার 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 পরীক্ষা করা হলো, এমনকি তাকে গরম তেলের মধ্যে নিক্ষিপ্ত করার প্রস্তুতি করা হলো। তখন হঠাৎ করে আব্দুল্লাহ ইবনে হুজাইফা রাদিয়াল্লাহু আনহু কেঁদে ফেললেন, ডেকে বললেন, বাদশা, তোমার ভয়ে কাঁদি না, তোমার ভয়ে আমি কাঁদি না, আমি এই জন্য কাঁদি, আল্লাহ তাআলা যদি আমাকে বারবার জীবন দিত তাহলে আমি বারবার আল্লাহর জন্য শাহাদাতের অমীয় সুধা পান করে শাহাদাত বরণ করতাম। আল্লাহু আকবার। এরকম ইমানদার হতে হবে। বারবার জুলুম নির্যাতন আসবে, নিপীড়ন আসবে, কিন্তু ইমানদার কখনো তাদের ইমানকে জালেমের কাছে বিক্রি করে দিতে পারে না, ঠিক কিনা? আসুন আমাদের ইমানটাকে আমরা মজবুত করি, তাজা করি। যত রকম পরাশক্তি আমাদের ইমানকে নিভিয়ে দিতে চাবে, তত আমরা আরো জ্বলে ওঠার জন্য চেষ্টা করব। জ্বলে ওঠা যাবে কি যাবে না ভাইয়ের আমার? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন, আমিন।